হেদায়েত পেতে হলে আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে যে আল্লাহ তাআলা যাতে আমাকে এবং সবাইকে হেদায়েত দান করে। আপনি আল্লাহর কাছে হেদায়েত চাইলেন না, আল্লাহ তাআলা আপনাকে সরাসরি হেদায়েত দিবেন না। আল্লাহ তাআলা আপনার অপেক্ষায় থাকেন যে আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ অবশ্যই দিবেন। আল্লাহর কাছে চোখের পানি ঝরান, আল্লাহর কাছে নিজের গুনাহগুলো উপস্থাপন করে তার কাছে ক্ষমা চান। তিনি ক্ষমাকে খুব পছন্দ করেন। আপনি তার কাছে যত ক্ষমা চাইবেন তিনি আপনাকে তত বেশি ক্ষমা করবেন। আপনি অনেক গুনাহ করতে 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 পাহাড় সমান আপনি ভরিয়ে ফেলেছেন। আপনি মনে করছেন যে আপনি হেদায়েত পাবেন না, আপনি আল্লাহর কাছে হেদায়েত চাই দেখেন, আল্লাহ তাআলা হেদায়েত দিবেন ইনশাআল্লাহ। কারণ হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। আপনি যত মসজিদের মুয়াজ্জিন, ইমাম, জৈনফোর, যত পীর সাহেবের কাছেই যান না কেন, আপনি যে যত দোয়াই নেন না কেন, তাদের পানি পড়া, ঝাড় ফুয়া, কত যত কিছু আছে সব কিছু নিয়ে আপনি যত ভরেই ভরেই ফেলেন না কেন, আপনি শিরকের মতো তাবিজ গলায় ঝুলিয়ে যত বেশি করেন না কেন, আপনার উপর আল্লাহ তাআলা হেদায়েত দিবেন না যতক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ, আপনি সঠিক না হবেন, সঠিক নিয়তে আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা না চাইবেন এবং আল্লাহর কাছে পানাহ না চাইবেন এবং আল্লাহর কাছে হেদায়েত দাবি না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবে না। আমরা অনেকে হেদায়েতের আশায় অনেক সময় হুজুরদের কাছে যাই, হুজুর আপনি একটু দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাকে হেদায়েত দান করে। আরে ভাই, হুজুরের হুজুর হেদায়েত পায় কিনা সেটা তো হুজুরের নিজে নিয়ে, হুজুর নিজেকে নিয়ে ইয়ানাফসি করবে। কিয়ামতের দিন প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ইয়ানাফসি করবে। আপনার আমল, আপনার হেদায়েত, আপনার নেক আমল, পাপ আমল, আপনার সব কিছু আপনার নিজের জন্য। আপনি অন্য কারোর কোনো কিছু নিয়েই আপনি থাকতে পারবেন না। কিয়ামতের দিন সবাই সবার ইয়ানাফসি করবে। আপনি যদি আল্লাহ তাআলার কাছে আপনি যদি পানাহ চান, আল্লাহ তাআলার কাছে যদি আপনি আপনার গুনাহসমূহকে উপস্থাপন করে ক্ষমা চান এবং আল্লাহ তাআলার কাছে হেদায়েত দাবি করেন, মহান আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবেন। নচেত আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের ধারপ্রান্তে নেওয়ার সেই হয়তো সেজন্য আপনাকে কবুল করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কবুল করুন, আমাকে কবুল করুন এবং সবাইকে হেদায়েত দান করুন, সবার পাশাপাশি আমাকেও হেদায়েত দান করুন। আমিন।